আমি মহাবলী কংস, এই সমগ্র মথুরা আমার ভয়ে থরে থরে কম্পিত। আজ আজ আমার বড় আনন্দের দিন, কারণ কারণ আমার একমাত্র প্রাণ প্রিয় ভগিনী দেবকীর আজ বিবাহ। তাই তো তাই তো এই সমগ্র মথুরা আজ আলো আর পুষ্পে হয়েছে সুসজ্জিত। যাই, এতক্ষণে মনে হয় আমার ভগিনীর বিবাহ সম্পন্নর পথে। আমি গিয়ে দেখে আসি বিবাহ কত দূর সম্পন্ন হলো। কে কে এইভাবে অট্টহাসি আসে? কে?
ওরে দুরাচারী কংস, মনে রেখো, দেবকীর অষ্টম গর্ভের সন্তানই হবে তোমার মৃত্যুর কারণ।
না, দেবকী, দেবকী আমার একমাত্র প্রাণ প্রিয় ভগিনী, আর তারই অষ্টম গর্ভের সন্তান কিনা আমাকে হত্যা করবে? না না না, এ কিছুতেই হতে পারে না। কিন্তু কিন্তু একটু আগে হওয়া ওই আকাশবাণী, তবে কি তবে কি মিথ্যা ওই আকাশবাণী? না, এই আকাশবাণীও তো মিথ্যা হতে পারে না। তবে কি তবে কি সত্যি দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে আমার মৃত্যুর কারণ? না, না, তা কখনোই সম্ভব হবে না। কারণ কারণ বৃক্ষ না থাকলে যেমন ফলের আশা করা যায় না, তেমন তেমন দেবকী যদি বেঁচে না থাকে কোথা থেকে আসবে তার সন্তান? আমি আমি এই মুহূর্তে যাব যাব ওই বিবাহ মঞ্চে, আর আর নিজের হাতে হত্যা করবো দেবকীকে। আর আর দেবকী যদি বেঁচে না থাকে কোথা থেকে কোথা থেকে আসবে তার সন্তান? আর আর দেবকীকে হত্যা করার সঙ্গে সঙ্গে মহাবলী কংস তখন হবে অমর অমর অমর।
দাদা,
প্রণাম করলেন, কিন্তু কিন্তু প্রণাম করলে তো আশীর্বাদ করতে হয়। আমি তোমাকে কি আশীর্বাদ দেব ভগিনী? তোমার তোমার স্বামীর সংসার নিয়ে তুমি সুখী হও, নাকি নাকি দীর্ঘজীবী হও? আমি আমি তোমাকে যে আশীর্বাদ দেই না কেন তা তো মিথ্যা বলে প্রমাণিত হবে। তাই তাই আমি চাই না আশীর্বাদ দেওয়ার, কারণ কারণ আমি তো এই মুহূর্তে তোমাকে হত্যা করব। তাই তাই আশীর্বাদের কোনো প্রয়োজনই নাই। মৃত্যুর জন্য তৈরি হও তোমাকে, মৃত্যুর জন্য তৈরি হও।
দাদা, কি অপরাধ করেছি আমরা?
অপরাধ? হ্যাঁ, অপরাধ অপরাধ তোমাদের নয় দেবকী, অপরাধ তোমাদের নয়। অপরাধ অপরাধ হলো তোমাদের গর্ভের ওই সন্তানের। তুমি কি তুমি কি শোনোনি একটু আগে হওয়া সেই ভয়ঙ্কর আকাশবাণী, যেখানে বলা হয়েছে যে তোমার অষ্টম গর্ভের সন্তান হবে যেই জন, সেই জন হবে কিনা আমার মৃত্যুর কারণ, আমার মৃত্যু। তা তা কখনোই সম্ভব হবে না, কারণ কারণ আমি এই মুহূর্তে তোমাকে হত্যা করব। আর আর আমি যখন তোমাকে হত্যা করব তখন এই মহাবলী কংস হয়ে যাবে অমর অমর অমর। তাই তাই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও দেবকী, মৃত্যুর জন্য তৈরি হয়ে নাও।
দাঁড়ান দাদা, এটা তো আমাদের কোনো দোষ নেই, তাহলে আমরা কেন শাস্তি পাবো? আমাদের ক্ষমা করুন। আমি উগ্রসেনের পুত্র বসুদেব, আমি আপনাকে কথা দিচ্ছি, যখনই আমাদের সন্তান জন্ম নেবে তখনই আমি আপনার হস্তে দান দেব।
ওই দেবকী, ওই দেবকী হলো আমার একমাত্র প্রাণ প্রিয় ভগিনী। তাই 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 আমি তোমাদের দয়া করলাম, কিন্তু কিন্তু তোমরা যদি তোমাদের প্রতিজ্ঞা যদি ভঙ্গ করো তখন কি হবে?
সারা বিশ্বের মানুষ জানে যে আমি কখনো মিথ্যা কথা বলি না আর প্রতিশ্রুতিও ভঙ্গ করি না।
বেশ বেশ, তাহলে তোমাদের যখনই সন্তান গ্রহণ সন্তান জন্মগ্রহণ করবে তখনই আমার হাতে তুলে দেবে, আর আমি নিজ হাতে সেই সকল সন্তানকে হত্যা করবো। আর আর ওই সন্তানগুলোকে হত্যা করার পরে আমি হয়ে যাব অমর। গেছো, বন্দি করা দে, বন্দি করো আর নিক্ষেপ করো ওই অন্ধকার কারাগারে।